ইরানের চরম ক্ষয়ক্ষতির পর এবার নজর ঘুরিয়েছে ইসরায়েল। টার্গেট এবার পারমাণবিক শক্তিধর পাকিস্তান। সেখানে এক প্রাক্তন ইসরায়েলি মন্ত্রী প্রকাশ্যে হুমকি সাড়া জাগিয়েছে। পুরো অঞ্চল জুড়ে তিনি সরাসরি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির লক্ষ্যবস্তু বানানোর ইঙ্গিত দেন। আর সেই হুমকির জবাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার কড়া ভাষায় জানিয়ে দেন, পাকিস্তান প্রস্তুত, আমরা কারো ভয় পাই না এবং ইসরায়েল যাতে আমাদেরকে দুর্বলভাবে না নেয়। এই ঘটনার প্রেক্ষাপটে পাকিস্তান ইরান সম্পর্ক আরও দৃঢ় হয়। কূটনৈতিক যোগাযোগে দুই দেশের প্রধানমন্ত্রী আঞ্চলিক সংহতির বার্তা দেন, বিশেষ করে যখন পুরো মুসলিম বিশ্ব চাপে রয়েছে। পাকিস্তানের জনগণ তীব্রভাবে এই ইসরায়েল হুমকির নিন্দা জানায়, পারমাণবিক সক্ষমতা প্রধান অস্ত্র হিসাবে তুলে ধরেন। সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া ছড়ায়। পাকিস্তান শুধু প্রতিবেশী না, দক্ষিণ এশিয়ার নিরাপত্তা, মর্যাদা আর স্বাধীনতার প্রশ্নে এক চুলও পিছিয়ে আসবে না। কারণ ইতিহাস আমাদেরকে শিখিয়েছে, যখন সম্মান হুমকির মুখে পড়ে, তখন পাকিস্তান ঘুমায় না, জেগে ওঠে।